আল্লাহর এক বান্দা জাহান্নামের ভিতরে হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে এবং সেখানে বসে আল্লাহ তাআলাকে ডাক দেবে। রাব্বুল আলামিন ফেরেশতাদের অর্ডার করবেন যে এই জাহান্নামের ভিতরে আমার এক বান্দা আমাকে স্মরণ করতেছে, তাকে বাহির করো। তাকে যখন বাহির করা হবে, আল্লাহ তাআলার সামনে যখন দাঁড় করানো হবে, তখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি এত অন্যায় করেছো, এত জুলুম করেছো, তারপরও জাহান্নামের আগুনে জ্বলতেছো আর আল্লাহকে ডাকতেছো, এটার কারণ কি? তখন সেই ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ, জাহান্নামের আগুন এত যে তীব্র, এটা সহ্য করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তখন আমি আপনাকে ডাকি, কিন্তু এটা তো আমার প্রাপ্য, যেহেতু আমি দুনিয়াতে অন্যায় করেছি। তখন রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, তোমরা এই বান্দাকে আবার জাহান্নামে নিয়ে চলে যাও। ওই বান্দাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই বান্দা আল্লাহ তাআলার দিকে করুণ নজরে আবার তাকাবে, পিছন দিকে যত দূরে যাবে তত রব্বুল আলামিনের দিকে তাকাবে। রব্বুল আলামিন তখন জিবরাইলদের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে আবার বলবে, আমার বান্দাকে আমার কাছে নিয়ে আসো। যখন ওই বান্দাকে কাছে নিয়ে আসা হবে, ওই বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যাচ্ছ জাহান্নামে, তোমাকে পাঠানো হচ্ছে জাহান্নামে, তুমি কেন কোনো করুণ নজর এইভাবে আমার দিকে তাকাচ্ছ? তখন সেই বান্দা জবাব দেবে, আল্লাহ আপনি করুণ, আপনি অনেক দয়াময়, আপনি অনেক করুণাময়, আপনি ক্ষমাশীল। আপনাকে ডাক দিলে যত বড় কাফেরই হোক না কেন, যত বড় পাষাণ হৃদয়ের মানুষ হোক না কেন, আপনাকে ডাকার পরে আল্লাহ আপনি তার ডাকে সাড়া দেন। আমি অন্যায় করেছি, আমি আপনাকে এই জন্য জাহান্নামের ভিতরে ডাকতাম, ইয়া মান্নান ইয়া হান্নান, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি জানি ইয়া মান্নান ইয়া হান্নান এই নাম ধরে যদি আল্লাহকে ডাকা হয় তাহলে তার সমস্ত আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ আমি এই জন্য তাকাইতেছি, যদি আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন তো আমি মুক্তি পেয়ে যাব। রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করলেন এবং ফেরেশতাকে বললেন, যাও, আমি তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিলাম এবং তাকে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।